ধরো, তাদের মাথা ন্যাড়া আর দাড়িও ন্যাড়া করে দাও, এমন হুকুম চালু হয়েছিল। এই করতে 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 যখন দেখলো কোরআন কেড়ে নিল, ইমান কেড়ে নিল, মুসলমানরাও কিন্তু শরীক, মুসলমানরাও কিন্তু শরীক। আমতি একটা পরব আছে, নাই গো? ছোটবেলাতে আমার বাচ্চারা বলতো, আমতির দিনে মাটি খুচরা দিবি, খবরদার মাটি খুচরা দিবি। এমন ছিল কি ছিল না? কি বলছে, ছিল কি ছিল না? ছিল। আমতির দিনে ভাত খেতে পাবেনি, ফল মাকড় খেয়ে থাক। ছিল কি ছিল না? কি ছিল না আমাদের দেশে বা? তো সেই বেঈমানরা আমাদেরকে এমন আমাদের ভেতরে সেই জিনিসগুলো ঢুকিয়ে দিয়ে, সেই জিনিস একটাও আর আমাদের মুসলমানদের ভেতরে নাই বললেই চলে। সব বিদায় নিয়েছে। নিছক মুসলমান রূপে আমরা বেঁচে আছি। বর্তমানে কিছু বড় শয়তান এবার উঠেছে, লেগে পেড়ে উঠেছে। কেন? আপনাকে কথাটাই বলে দিই। সেদিন একটা লোক বলছে, "হুজুর, এরকম কথা বলছেন, যদি আপনাকে ধরে নিয়ে চলে দেখ।" আরে আমার পূর্বপুরুষ যারা ওলামা, হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই, ফজলে আহমদ খায়রাবাদী রহমতুল্লাহ আলাই, ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাই, তারা যদি ইসলামকে বাঁচাবার জন্য জেল খাটতে পারে, জীবন দিতে পারে, তো আমি রিয়াজতুল্লাহ কি? হ্যাঁ? কিন্তু হক কথাটা সামনেই বলতে হবে। ইনশাল্লাহ হকের উপরে আমরা সবাই প্রতিষ্ঠিত থাকবো ইনশাল্লাহ। সেই মুঘলের জামানাতে, নবাবের জামানা থেকে শুরু করে আমাদের বড় বড় জমিদাররা, ধনাঢ্য ব্যক্তিরা, জমি জায়গার মালিকরা।